এটা বেসিক্যালি একটা বই নিয়ে আপডেট ভিডিও। বৈপ্লবিকের চ্যানেলে এবং আমার জীবনে কী কী বই এখন চলছে, চলছে না, কী বই শেষ হলো, নতুন কী বই শুরু করছি, সেই সব নিয়ে এটা একটা আপডেট ভিডিও। তো বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার নাম সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। আপাতত একাই চ্যানেলটা করি। যদি প্রথমবারের জন্য এই চ্যানেলে এসে থাকেন তাহলে ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের পুরনো সাবস্ক্রাইবার হন তাহলে আপনাকে আর একবার স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা এবারে শুরু করি, চলুন। প্রথমে শুরু করি হচ্ছে কি বই শেষ করলাম। এই বইটা জুন মাসের, বেসিক্যালি মে মাসের মাঝামাঝি থেকে অরণ্যের দিনরাত্রি, সরি অরণ্যের অধিকার পড়ছিলাম, মহাশ্বেতা দেবীর লেখা, অসাধারণ লেখা। অসাধারণ বললে কম বলা হয়। বইটা সাহিত্য একাডেমি পেয়েছিল 1979 সালে, 1979-এ এটা সাহিত্য একাডেমি পেয়েছিল। কিন্তু সাহিত্য একাডেমি দিয়ে এই বইয়ের যে ব্যাপ্তি এবং গুরুত্ব সেটা মনে হয় ধরা সম্ভব নয়। বিরসা মুন্ডার সম্পূর্ণ জীবন কাহিনী, মুন্ডাদের স্বাধীনতা আন্দোলনে তাদের কী ভূমিকা ছিল, তাদের যে লড়াই, জল মানে নিজেদের জঙ্গল, তার মধ্যে থাকা জল, জঙ্গলে থাকা সমস্ত জিনিসের উপর তাদের যে অধিকার, সেই অধিকারের জন্য তারা যে ভয়ানক লড়াই করেছিল এবং ইংরেজ সরকারকে বেশ চাপে ফেলেছিল। মুন্ডা জীবনের ফিলোসফি কী, কেন তারা এই লড়াইটা লড়েছিল, লড়াইয়ের ফলাফল কী হয়েছিল, এই লড়াইয়ে বিরসা মুন্ডার ভূমিকা কতখানি গুরুত্বপূর্ণ ছিল, বিরসা কতটা আত্মত্যাগ করেছিল এবং বিরসার পরিণতি কী হয়েছিল, সব মিলিয়ে হচ্ছে অরণ্যের অধিকার এই বইটা। এটা রিভিউ ভিডিও নয়, আমি যেরকম বললাম যে আপডেট ভিডিও, সেই জন্যে এর থেকে বিস্তারিত আলোচনার মধ্যে এই মুহূর্তে আর গেলাম না। এটার সেপারেটলি রিভিউ তো আসবেই, যাই পড়বো তাই রিভিউ করব, তো সেটাই বলার। একটা অন্যরকম অভিজ্ঞতা, যা বই পড়েছি বাংলায় তার মধ্যে থেকে এই বইটা আলাদা করে সবসময় মনে থাকবে। বইটা খুব একটা সহজ বই নয়, বইটা পড়তে আগে থেকে একটুখানি পড়াশোনা করে রাখা দরকার। বইটা পড়তে পড়তে বেশ কিছু জিনিস একটু গুগল করে দেখে নেওয়া দরকার, সঙ্গে যদি আরও পড়ার মতন বইপত্র থাকে, আদিবাসী জীবন সম্বন্ধে অর্থাৎ অ্যানথ্রোপোলজির একটা বেসিক জ্ঞান যদি থাকে তাহলে এই বইটা অ্যাপ্রিসিয়েট করতে অনেক সুবিধা হবে। অর্থাৎ এটা সেরকম বই যেটা কিন্তু পাঠকের কাছ থেকে ডিমান্ড করে, কিছুটা সময়, বোধ, পরিশ্রম এগুলো কিন্তু ডিমান্ড করে। বেসিক্যালি আমরা বেশিরভাগ বই যা পড়ে থাকি সেগুলোতে আমরা রাইটারের কাছ থেকে ডিমান্ড করি, লেখকের কাছ থেকে ডিমান্ড করি, গল্প আরও ভালো হলো না কেন, আরও বেশি জমলো না কেন, ফিনিশিংটা একটু বেটার হতে পারতো, অর্থাৎ আমরাই ডিমান্ড করি পাঠকেরা। এই বইটা পাঠকের কাছ থেকে ডিমান্ড করে। আরও এই বইটা আপনাকে সুযোগ দেয় আরও একটু ভালো পাঠক, আরও একটু পরিশ্রমী পাঠক এবং আরও একটু ভালো ধরনের বই পড়ার জন্য নিজেকে যেভাবে তৈরি করতে হয় সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য এটা আপনার কাছ থেকে কিছুটা সময় ডিমান্ড করে, মেধা ডিমান্ড করে। অসাধারণ বই, যখন এটা রিভিউ করব তখন এই নিয়ে তো বিস্তারিত কথা হবেই। এটা গেল প্রথম যেটা আপডেট।
এই বইটা পড়া হয়ে যাওয়ার পরে আমি যখন চ্যানেল খুলেছিলাম তখন তার কিছুদিন পরে একটা টিবিআর বানিয়েছিলাম, টু বি রিড, অর্থাৎ এই বছরে কী কী বই পড়া হবে তার একটা লিস্ট বানিয়েছিলাম। আমি সেখান থেকে অনেকটাই পিছনে চলছি। প্রথম টিবিআর, ভারসাম্য রাখাটা একটু মুশকিল হয়, তো সেইটা আপনারা নিশ্চয়ই একটু বিয়ার করে নেবেন। এরপরে যে বইটা পড়ার কথা ছিল টিবিআর অনুযায়ী, সেটা হচ্ছে অদ্বৈত মল্লবর্মনের এই বইটি, খুব বিখ্যাত বই, তিতাস একটি নদীর নাম, আমরা সবাই জানি। এই বইটা পড়ার কথা ছিল, এই বইটা আমি শুরুও করেছি। দু তিন পাতার পড়ার পর মনে হলো যে আরও একটু অন্যরকম কিছু পড়ি, পড়ার চেষ্টা করি, ঠিক যেন মনটা বসছিল না। সেটার জন্য এই বই কোনোভাবেই দোষী নয়, একেবারেই নয়। জাস্ট কখনো কখনো হয় যে কোনো একটা বই ভালো জেনেও সেটাকে নিয়ে সেই মুহূর্তে এগোতে ইচ্ছা করে না, আরও একটু অন্যরকম কিছু করতে ইচ্ছা করে। এর মধ্যে আবার আমার অতসী মামি, মানিক বন্দ্যোপাধ্যায়ের অতসী মামি ছোটো গল্পের রিভিউ আনার কথা আছে, সেটা স্ক্রিপ্টিং পর্যায়ে আছে। তো আমি বেশ বহুদিন আগে অতসী মামি পড়েছি আর কি, যদিও তার ছবি একেবারে স্পষ্ট, কিন্তু তবুও ভাবলাম যে আরেকবার ওটা পড়ে দেখে নিই, যে আর একটু মেমোরিটাকে একটু রিকিন্ডেল করি। সেটা পড়া হলো। সেটা মানিক বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ নাট্য বাংলা একাডেমির যে 11টা খণ্ড আছে তার প্রথম খণ্ডে অতসী মামি গল্পটা আছে, সেটা পড়া হলো। সেই বইটা আমার কাছে এই মুহূর্তে নেই, এই রেকর্ডিং করার যে ঘরটা সেই ঘরটার মধ্যে নেই। তো যাই হোক, সেটা পড়া হলো, মনটা আবার আরেকটু অন্যরকম হয়ে গেল। তো আলটিমেটলি গিয়ে যেটা পড়তে শুরু করলাম সেটা হচ্ছে রবি ঠাকুরের শেষের কবিতা। নতুন করে কিছু বলার নেই। যদি আপনি এখনও এই ডিলিউশনে থাকেন যে এটা রবি ঠাকুরের লেখা শেষের কবিতা, অর্থাৎ জীবনের শেষ লেখা কবিতা, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য নয়, এটা আমি বলে দিলাম। কিন্তু যাই হোক, সে ডিলিউশনে মনে হয় থেকে আমার চ্যানেলে কেউ আসে না। শেষের কবিতা আমি প্রথম পড়েছিলাম হচ্ছে 15-16 বছর বয়সে। সেই বয়সের, কিশোর বয়সের উপলব্ধি, মন, মেধা ইত্যাদি দিয়ে, সংবেদনশীলতা ইত্যাদি দিয়ে তখনকার মতন করে আমি জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করতে পেরেছিলাম। কিন্তু পড়ার সময়, পড়া যখন হয়ে যায় এবং পড়া যখন চলছিল তখনও বুঝতে পারছিলাম যে অনেক কিছু জায়গা আছে যে জায়গাগুলো পুরোপুরি অ্যাপ্রিসিয়েট করতে পারছি না, এই জন্য আর একটু সময় লাগবে। শেষের কবিতা সম্বন্ধে ছোটোবেলা থেকে একটা আমাদের যারা দাদা দিদি, বাবা মা, মাসিমা, কাকিমা ইত্যাদি শ্রেণীর লোকেরা, তারা সবাই একটা কথা বলতেন যে শেষের কবিতা যে বয়সেই পড়বি সেই বয়সের মতন করে অ্যাপ্রিসিয়েট করতে পারবি। তো আর একটা ওই নিকটা তো ছিলই যে আর একটা কোনো একটা সময় জীবনের অন্য একটা সময় অন্য একটা বয়সে অন্য সংবেদনশীলতা দিয়ে শেষের কবিতা বইটা কিন্তু আর একবার পড়বো। তো এই সেই সময়, এই সময় আবার পড়তে শুরু করলাম। জাস্ট 3-4 পাতা পড়া হয়েছে, কিছু বলার নেই এখনও, পুরোটাই অসাধারণ, কিন্তু তবুও ওপেনিং স্টেটমেন্টটাই অসাধারণ। অমিত রায় ব্যারিস্টার, ইংরাজি ছাদের রায় পদবী রয় ও রে রূপান্তর যখন ধারণ করলে তখন তার শ্রী গেল ঘুচে, কিন্তু সংখ্যা হলো বৃদ্ধি। দুর্ধর্ষ। একদম প্রথমেই একদম এই বই এবারে একদম ইয়ে করে অ্যানোটেট করেই পড়ছি। ছোটোবেলায় অ্যানোটেশন কাকে বলে জানতাম না, এবং অ্যানোটেট করার প্রয়োজনীয়তা কী সেসবও জানতাম না। অ্যানোটেশন নিয়ে না হয় আর একটা ভিডিও বানানো যাবে এখন, কেন অ্যানোটেট করে পড়া দরকার, বিশেষত ক্লাসিক বই। এখনকার বইয়ের বেশিরভাগ বইয়েরই অ্যানোটেশনের দরকার থাকে না আর কি, সেরকমভাবে কিছু থাকে না। তার কারণ রবি ঠাকুরের ভাষায় বেশিরভাগ লেখকই এখন বহুবাজারের চলতি লেখক, বড় বাজারের ছাপ মারা। এটা এক্সপ্লেন করতে বলবেন না, গোলমাল হয়ে যাবে। পরে যখন বইয়ের রিভিউ করবো তখন এক্সপ্লেন করে দেবো ওখানে। যাই হোক, এটা হচ্ছে বিশ্বভারতীর বই, হার্ড কভার, বিশ্বভারতীর বই হার্ড কভার। এটা আমি কিনেছিলাম হচ্ছে 2008 সালে, কপিটা 2008 সালের কপি। তখন এটার দাম ছিল হচ্ছে 65 টাকা। আমি জানি না এখন এই বইয়ের দাম কত আছে, বা আদৌ হার্ড কভারে বিশ্বভারতীর বই অ্যাভেলেবেল আছে কিনা। এর উপরে একটা ডাস্ট জ্যাকেট আছে, দেখিয়ে দিই ভিতরটা কী আছে। ডাস্ট জ্যাকেটটা যদি আমি খুলে ফেলি তাহলেও ভিতরে শেষের কবিতা লেখা সুন্দর একটা যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আছে। এবং রবি ঠাকুর সম্বন্ধে আমি একটু একটু ক্লাসিস্ট আর কি, মানে রবি ঠাকুরের প্রচুর, মানে তার লেখার প্রচুর এডিশন বাইরে মানে পাওয়া যায় বাজারে, তার কোনোটাই আমি কিনিনি। কেনার আমি ব্যক্তিগতভাবে প্রয়োজন মনে করি না, কারণ আমার সঙ্গে রবি ঠাকুরের বইয়ের এই বিশ্বভারতীর যে একটা হালকা হলদেটে, এটাকে কী কালার বলবো আমি জানি না, হলদে কালারই বলি, এই যে একটা ব্যাপার, ম্যাট একটা ব্যাপার, এই জিনিসটা আমার ভীষণভাবে পছন্দ এবং আমি এর বাইরে বেরোইনি কখনো। যার ফলে যেটা হয়েছে, একটা মিনিট দাঁড়ান, যার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার কাছে যে গল্পগুচ্ছটা আছে সেটাও কিন্তু বিশ্বভারতীর। গল্পগুচ্ছটা আমি 800 টাকা দিয়ে কিনেছিলাম। এটা আমার কাছে খুব পুরনো নয়, এটা 2024 13ই জুলাই কেনা। বইয়ের মধ্যে নাম লিখে রেখে দিই, নাম এবং কবে কেনা হয়েছে, মেমোরিটা অ্যাটাচ হয়ে থাকে। এই বই আমি কলকাতায় কোথাও পাইনি, কলেজ স্ট্রিটে বহু ঘুরে, তার কারণ এই বইগুলো মানে এই এডিশানগুলো আর খুব একটা নেই আর কি মার্কেটে। সেকেন্ড হ্যান্ড আছে বেশ কিছু, সেকেন্ড হ্যান্ডও কিনতে চাইনি, সেকেন্ড হ্যান্ড বই কিনতেও আমার খুব একটা পছন্দ হয় না। যদিও সেকেন্ড হ্যান্ড বই কেনার যুক্তি আছে অনেক, এবং সেকেন্ড হ্যান্ড বইও কেনা যায়। কেন কেনা যায় এবং second hand memory, second hand বই কিনলে তার সঙ্গে যে মেমোরিগুলো আমরা ইনহেরিট করি সেগুলো নিয়ে পরে একটা ভিডিও করা যাবে, সেটাও খুব ইন্টারেস্টিং। বাট যাই হোক, এটা আমি কলকাতায় পাইনি, কলেজ স্ট্রিটে পাইনি। এবং সবথেকে আশ্চর্য ব্যাপার হচ্ছে কলেজ স্ট্রিটে আমি যখন গেছিলাম বেশ কয়েকবার ইয়েতে বিশ্বভারতী স্টলে, যেটা ওই মহাবোধি সোসাইটির পাশে মোস্ট প্রবাবলি প্যারামাউন্টের শরবতের দোকানের থেকে একটু আগে, তো সেখানে তারা এই গল্পগুচ্ছ না দিয়ে অন্য প্রকাশনীর গল্পগুচ্ছ দিচ্ছিল বিশ্বভারতী স্টল। তাতে খুব আশ্চর্য হয়েছিলাম, শক্ট হয়েছিলাম। যাই হোক, এই গল্পগুচ্ছটা আমি পেয়েছিলাম হচ্ছে কুচবিহারে গিয়ে। লাস্ট ইয়ার আমি কুচবিহারে গেছিলাম ব্যক্তিগত কাজে, সেখানে গিয়ে পেয়েছিলাম, দেখার সঙ্গে সঙ্গে কিনে নিয়েছিলাম। তো যাই হোক, এইটা হচ্ছে সেকেন্ড আপডেট। এর মধ্যে একটা লাস্ট একটা বুক হলের ভিডিও করেছিলাম, বেশ কিছু বই কেনা হয়েছিল, তারপরে আর কোনো বই কেনা হয়নি। এই একটা পুরনো এডিশনের বই একটা দোকানে পেলাম, নীললোহিতের একটা বই বেশ কিছুদিন ধরে খুঁজছিলাম, ভালোবাসা নাও হারিয়ে যাও না। নীললোহিত আমার খুবই ফেভারিট একটা চরিত্র, নীললোহিতকে নিয়ে আলাদা করে একটা ভিডিও বানানো যাবে। খুব রোম্যান্টিক চরিত্র বলে মনে হয় আমার, এবং খুব আইডিয়াটাই is very romantic. একটা ছেলে যার বয়স 27 বছরের উপরে যাচ্ছে না আর কি, এবং সেখানে তার জীবনে নানা রকম জিনিস ঘটছে। নীললোহিত আপনারা হয়তো জানেন, তবু একবার বলে দিই, সুনীল গাঙ্গুলির ছদ্মনাম এবং তিনি যে চরিত্রটা বানিয়েছিলেন সেটার নামও নীললোহিত। মোটামুটি এই আপডেট। আপাতত শেষের কবিতা পড়া হবে, এটা শেষ হয়ে যাওয়ার পরে তারপরে আমরা চলে যাব হচ্ছে তিতাস একটি নদীর নাম সেই বইটার দিকে। আর এর মধ্যে অতসী মামির স্ক্রিপ্টিং আমার প্রায় শেষ, অতসী মামির রিভিউটা আসবে। অতসী মামি আমার জীবনে পড়া অন্যতম সেরা ছোট গল্পের মধ্যে একটা। উপন্যাসের চাপে আর কি ছোট গল্পের যে আর্ট ফর্ম সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করতে প্রায় ভুলে যাচ্ছি। বেশিরভাগ জায়গাতেই উপন্যাসের রিভিউ আর উপন্যাসের রিভিউ, উপন্যাস কেনা হচ্ছে, উপন্যাস নিয়ে ছবি তোলা হচ্ছে, ব্রিজের ধারে, পুকুরের ধারে, নীল আকাশের নিচে, পড়া হচ্ছে কম। পাশাপাশি ছোট গল্পের গল্পকে অ্যাপ্রিসিয়েট করার জায়গাটা কিন্তু আমরা একেবারে আস্তে আস্তে হারিয়ে ফেলছি, which is very dangerous. কবিতা টবিতা ছেড়েই দিলাম, সেটা তো একদম চিড়িয়াখানায় সংরক্ষিত জন্তু জানোয়ারের মতন কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ হয়ে রয়েছে। কবিতা অ্যাপ্রিসিয়েট বেশিরভাগ মানুষ এই মুহূর্তে করতে পারছে না, ফর রিজনস, সেটা পরে একটা সময় আলোচনা করা যাবে। তো যাই হোক, আজকের মোটামুটি এই আপডেট। এরপরে দেখা যাক, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আপনারা কি এই অরণ্যের অধিকার পড়েছেন? আপনারা মহাশ্বেতা দেবীর কি অন্য কোনো লেখা পড়েছেন? কেমন লেগেছে যদি জানান তাহলে খুব ভালো লাগবে। আপনাদের কোনো মতামত থাকলে শেয়ার করতে পারেন মহাশ্বেতা দেবীর যে কোনো লেখা নিয়ে, বা রবি ঠাকুরকে নিয়ে তো শেয়ার অবশ্যই করতে পারেন, that would be my personal pleasure. তো সেটা একটা ব্যাপার। ও আর একটা আপডেট দিয়ে দিই, আমার একটা ইংরাজি চ্যানেলও আছে, সেটার নাম his literary wisdom. আপনাদের মধ্যে যদি কেউ ইংরাজি বই পড়তে ইন্টারেস্টেড থাকেন বা পড়েন, আপনাদের জানিয়ে দিই, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে। আমাদের ইংরাজি চ্যানেলে আমাদের এখন ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট পড়া হচ্ছে ফিওদর দস্তয়েভস্কির। এটা হচ্ছে আপনার ইয়ের এডিশন, ট্রান্সলেশনটা হচ্ছে পিভিআর অ্যান্ড ভলকনস্কির। তো যদি আপনারা ইন্টারেস্টেড হন আমাদের ইংরাজি চ্যানেলেও যোগ দিতে পারেন, সেখানে অন্যরকম একটা ডিসকাশন চলতে থাকে। খুব বেশি সময় দিতে পারি সেটা বলবো না, তার কারণ দুটো চ্যানেল একসঙ্গে করা is very difficult as it is. কিন্তু তবুও যদি আসেন তাহলে সেখানেও দেখা হবে। এই কথা বলে আজকে শেষ করছি। ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন। বাই।